শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. R GNC Payal চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার welcome. তো সবাইকে জানাই প্রথমে পৌষ সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা ও আমার তরফ থেকে ভালোবাসা।
তো আমাদের এখানে এই ঘরটাকে বলে বুড়ির ঘর। তো এই বুড়ির ঘরটা বানানো হয়েছে শুধু ছন আর নেড়া দিয়ে। ঘরটা আমরা প্রথম দিন বানাই। তো প্রথম দিন বানানোর পর কিন্তু পরের দিন কিন্তু আমরা সেই ঘরটাকে কিন্তু পুড়িয়ে ফেলি, আর সেইখানে কিন্তু আমরা পিকনিক করি। তো দেখো এখানে আমি একটু পাগলের মতো নাচছিলাম। তো তারপর আমি সবাইকে টেনে টুনে আনলাম একটু নাচার জন্য। তো এবার দেখো কি কাণ্ড হলো। তো কাণ্ডটা হলো পিছন থেকে ভাইটা কিন্তু নাচতে নাচতে কিন্তু পড়ে গেল। তো দেখতে থাকো কিভাবে পড়লো, সত্যি অনেকটা হাস্যকর একটা ব্যাপার হয়ে গেছে সেটা। তো যাই হোক, চলে আসলাম একটু সন্ধ্যার দিকে। আর সন্ধ্যার সময় পিকনিকের জন্য সবাই বসে পড়লাম। কেউ আলু চুলছে, কেউ রসুন ছুলছে, কেউ রুটি বেলছে। তো সেটা নিয়ে তো এদিকে চলে আসলাম আমরা মাংসটা ধুতে। তো মাংস ধুতে ধুতে দেখো এখানে কিন্তু মাংসটা মেখেও নিচ্ছে। তো চলো এই যে মাখা নেওয়া হচ্ছে, আর এদিকে মা রুটিটা বানিয়ে দিচ্ছে। মা পুরো পাগলের মতো, মার চুলটা না খুলে গেছে, তো তার কারণে মাকে পুরো পাগলের মতো লাগছে। তো দেখো আজকের আমরা আকর্ষণীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের একটা ভাই রুটি বানিয়ে দিচ্ছে আর কি। তো আর এই দেখো কিছুক্ষণ পর আমার একটা বৌদি এই রুটিটা বানিয়ে দিল। তো চলো তোমাদেরকেও একটু দেখাই রাত্রের ভিউটা আমাদের কিরকম লাগছে। তো চলো এই যে এইখানে লাইট মেশিন বক্স সব চালিয়ে নিয়েছি। তো চলো অনেকটা ঠান্ডা লাগছিল, তো যার কারণে এখানে একটু মানে আগুনের ব্যবস্থা করেছিলাম। তো তারপর দেখো আমরা সবাই মিলে একটু একটু নাচ করছিলাম, আর আমি এদিকে ভিডিও করছিলাম। তো দেখো আমাদের এখানে মাংসটা রান্না হয়ে গেছে। তো এই যে আমাদের ক্যামেরাম্যান, এখানে কিছুটা ফটোশ্যুট চলছে, আর আমি পেছন থেকে ভিডিও করার অনেকটা চেষ্টা করছি বাট পারছি না, আর আমার ক্যামেরাটা অনেকটা বাজে হয়ে গেছে, যার কারণে আমি আর ভিডিও করতে পারছি না। তো যাই হোক, সেই দিনটা আমি অনেকটা এনজয় করেছি, আমরা সকলে এনজয় করেছি। তো আমরা সব বেসিক্যালি সব ছোটো ছোটো মানুষ ছিলাম, তো বড় তেমন কেউ নেই, সবাই ছোট ছোট ভাই তাদেরকে নিয়ে বসলাম। তো চলো দেখতে দেখতে খাবারটা চলে আসলো। আর আমাদের মেনুতে ছিল আজকে রুটি মাংস, আর সাথে ছিল পাঁপড় আর শসা। তো যাই হোক চলো সবাই খাওয়া দাওয়া হচ্ছে, আর এদিকে সার্ভ করছে আমার একটা বোন। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দেই। তো এই যে এখানে আমি নিয়ে নিয়েছি, আর এই যে আমার একটা বোন যে সার্ভ করেছিল খাচ্ছে, আর এই যে দেখো এদিকে আমিও খেতে বসে পড়লাম। তো আমাকে ভিডিও করছে, সত্যি আমি জানতাম না, পরের দিকে আমাকে ভিডিও করছে। তো যাই হোক জানার পর কি হলো তো তোমরা দেখতে থাকো। আমাকে বলছে এই তুই খা খা, বেশি করে খা। তো এই যে আমি ওদেরকে একটু দেখিয়ে দেখিয়ে খাচ্ছিলাম।
তো চলো এবার চলে আসলাম একটু দামাকাদার নাচ নিয়ে। তো এবার আমার পাশের বাড়ির যে আমার বর্দি দাদাভাই তারা সবাই চলে আসলো। তো ওরা বললো ওরাও একটু নাকি আমাদের সাথে একটু নাচবে। তো চলো সবাই মিলে একটা ধামাকা নাচ দিলাম।
তো দেখো নাচতে নাচতে কিন্তু 12টা বেজে গেল। তো 12টার সময় ছিল আমাদের আরও একজন স্পেশাল মানুষের বার্থডে। তো চলো আজ তো এখানে একটু বার্থডেটাও আমরা একটু সেলিব্রেট করে নিলাম। তো ওদিকে কেক কেটে সেলিব্রেট করা হলো আর কি। তো চলো যাই হোক, ওর জন্য শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল ওর প্রতি। তো চলো এবার সবাই একটু কেক টেক আমরা খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে কিন্তু আবার চলো ধামাকা একটা নাচ হয়ে যাক। তো এদিকে দেখো, এদিকে আমার বৌদি আর দেওরের ডান্স কিন্তু জমে উঠেছে। বৌদি আর দেওরের ডান্স একদম ঝাল লেগেছে। তো নাচতে নাচতে প্রায় রাত কিন্তু অনেকটাই হয়ে গেল। তো চলো এদিকে 1টা 1:30টার মতো বাজে হয়তো। তো যে আমার যে ছোট ছোট ভাই তারা ওরা বললো এই ঘরটা বানিয়েছে, ঘরের মধ্যে কি থাকবে না? তো সেই জন্য ওরা বললো আর কি যে ওরা নাকি এখানে থাকবে। আমি বলছিলাম আর কি কিভাবে থাকবে ওরা। তো যাই হোক ছোট ছোট ভাইরা ঘুমিয়ে পড়লো। আর এই যে এদিকে আমরা একটু ধামাকাদার একটু নমুনা করে একটু নাচ করছিলাম আর কি, একটু নটাঙ্কি করছিলাম। আমার যেটা একটা গান ছিল আর কি, তো ওই গানটার উপরে আমরা একটু কিছু ড্রামাটিক একটু ডান্স করছিলাম আর কি। তো চলো আশা করি তোমাদের ভিডিওটা অনেকটা ভালো লাগবে। তো চলো অবশ্যই দেখতে থাকো। তো দেখো দেখতে দেখতে কিন্তু একটা সকাল হয়ে গেল। তো পরের দিনে আমরা চলে আসলাম। তো দুটো দিনের ব্লগ আমি একসাথে দিচ্ছি। তো আমাদের একটা নিয়ম আছে আর কি, ওই বুড়ির ঘরটা পুড়তে হলে না আমরা সবাই স্নানটা সেরে তারপরে হয় আর কি। তো চলো সবাই স্নান টান সেরে ওইদিকে আগুনটাও লাগিয়ে দিল। আমি কিন্তু স্নান করিনি, আর এদিকে একটু নাচছিল। তো যাই হোক আমি কিন্তু স্নানটা করিনি। তো চলো এবার স্নানটা সেরে চলে আসলাম। তো যাই হোক এদিকে আগুন টাগুন সব নিভে টিভে গেছে। তো যাই হোক আমাদের একটা নিয়ম আছে যেটা আমরা ওই বুড়ির ঘরটা পোড়ার সময় হয় না একটা বেগুন দেওয়া হয় আর কি। ওই যে বেগুনটা খেলে নাকি দিদা ঠাকুমারা বলে যে কোনো ধরনের অসুখ বিসুখ হয় না, কোনো ধরনের গুটাগাটি নাকি শরীরে হয় না। তো চলে আসলাম। যাই হোক আমার হাতে বিড়ি দেখে তোমরা কেউ ভয় পেও না, এটার পিছনে একটা অনেকটা কারণ আছে। তো আজকে আমাদের এখানে মানা হয় আর কি, যারা গুরুজনরা থাকে না ওরা যারা মারা যায় আর কি, ওদেরকে আমরা একটা বারানের মতন দেই আর কি। তো যাই হোক তো আমি বিড়িটা নিয়েছিলাম কারণ দাদু না বেঁচে থাকতে না বিড়ি খেতে সবসময় পছন্দ করতো। তো দাদুকে যদি বিড়ি না দিতাম না দাদু কোনো কিছুই খেত না আর কি। যেহেতু আজকে বর্ষসেরা লুট মেলা, তো বাবা এদিকে বেশি করে কিন্তু লুটের আয়োজন করেছে। তো দেখো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, যেহেতু আমার ক্যামেরাটা অনেক খারাপ তো ভালো করে ভিডিওটা হচ্ছে না। তো প্রচুর প্রচুর মানুষ কিন্তু হয়েছিল সেই লুট মেলাতে। তো চলো তোমাদের সাথে একটু একটু করে আমি শেয়ার করে দিচ্ছি, পুরোটাই শেয়ার করা তো সম্ভব হচ্ছে না, যতটুকু পারছি তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো চলো সবার সাথে তোমাদেরকে একটু একটু পরিচয় পরিচয় করিয়ে দিই।
এই যে পুচকুটা, ওকে আমি আগে পড়াতাম আর কি। তো যাই হোক, ও আমাকে দেখে বলছিল বদিও। তো এবার চলে আসলো লুট ধরার পালা। তো সবাই এদিকে লুট ধরছে। তো এটা আমাদের বাড়ির লুট, তো সবাই এদিকে লুটটা ধরছে আর কি। তো চলো একটু একটু আমিও মানে দেখিয়ে দিলাম। তো আমিও অনেকগুলো লুট ধরেছি। তো চলো তোমাদেরকেও শেয়ার করবো যে আমি কতগুলো লুট কিন্তু ধরেছি। আমি বা মা মিলে কিন্তু মানে অন্যদের বাড়ি থেকে কিন্তু এই লুটগুলো ধরেছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।